ডলু বাগান নিয়ে মহামান্য সুপ্রিম কোর্টের রায়কে স্বাগত জানিয়ে শাসক দলকে একহাত নিলেন শিলচর জেলা কংগ্রেস কমিটির কর্মকর্তারা। বরাকের একটি উন্নত মানের চা বাগানকে যুদ্ধকালীন তৎপরতায় একদিনে ধ্বংস করে উন্নয়নের ঢাকঢোল বাজিয়ে বাগান শ্রমিকদের জীবনকে অনিশ্চয়তার দিকে ঠেলে দিয়েছিল সরকার সহ প্রশাসন। কিন্তু গতকাল মহামান্য সুপ্রিম কোর্টের তরফে ডলু চা বাগান নিয়ে যে রায় দিয়েছেন, তাকে সাধুবাদ জানিয়ে শাসক দল বিজেপিকে ঠুকল শিলচর জেলা কংগ্রেস কমিটি। মঙ্গলবার দলীয় কার্যালয়ে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে দলের জেলা সভাপতি অভিজিৎ পাল বিজেপির বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ এনে ডলু চা বাগানের বিষয়টি নিয়ে যেসব সংগঠন আইনের দ্বারস্থ হয়েছিল, তাদের সকলকে ধন্যবাদ জ্ঞাপন করেছেন। অভিজিৎ পাল জানান, এনভায়রনমেন্ট ইমপ্যাক্ট না জেনে কিভাবে 42 লক্ষ চারাগাছ ধ্বংস করেছে শাসক দল বিজেপি? কি স্বার্থ সিদ্ধি করার জন্য বহির্জেলা থেকে পুলিশ এনে একদিনে শতাধিক বুলডোজার চালিয়ে লক্ষ লক্ষ চারাগাছ নষ্ট করে বাগান শ্রমিকদের অসহায় অবস্থায় ঠেলে দিয়েছে বিজেপি? গ্রিনফিল্ড বিমানবন্দর নির্মাণের নামে ডলু চা বাগানের দুটি ডিভিশনকে নষ্ট করে কোনো এক স্বার্থে এই জায়গাটি হাফিস করার এক বড় উদ্দেশ্য ছিল বলে এদিন আশঙ্কা প্রকাশ করেছেন তারা। যাই হোক, শেষ পর্যন্ত সর্বোচ্চ আদালতের স্থগিতাদেশ দেওয়ার পর সেখানে কি পুনরায় চারাগাছ রোপণ করা হবে? যে শ্রমিকরা নিজের কর্মসংস্থান হারিয়ে অসহায় অবস্থায় দিন কাটাচ্ছেন, তাদেরকে কি ফের কর্মসংস্থান দেওয়া হবে? অন্যান্য বিভিন্ন প্রশ্ন উত্থাপন করে শাসক দল বিজেপি সহ প্রশাসনের তীব্র সমালোচনা করেছেন জেলা কংগ্রেসের কর্মকর্তারা। এদিনের সাংবাদিক সম্মেলনে শিলচর জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পাল, বড়খলার বিধায়ক মিসবাহুল ইসলাম লস্কর, সূর্যকান্ত সরকার, সঞ্জীব রায়, বরিষ্ঠ কংগ্রেস কর্মকর্তা সীমান্ত ভট্টাচার্য সহ দলীয় কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
ব্যক্তি স্বার্থে সেই জায়গাটাকে হাফিস করার কি কোনো উদ্দেশ্য ছিল? আজকে এটা দেখে মনে হচ্ছে। এখন কোর্ট যেহেতু নির্দেশ দিয়েছেন, কোর্ট এখানে স্থগিতাদেশ দেওয়ার পর সেই যে 41 লক্ষ চারা গাছ নষ্ট করা হয়েছিল, সেই চারা গাছ কি আবার রোপণ করা হবে সেই জায়গাতে? আজকে যিনি সাংসদ রাজদীপ রায় মহাশয়, ইনি আজকে এতদিন ধরে ঢাক ঢোল পিটিয়ে এবং ওনার যে 5 বছরে যে উনি একজন মানে সাংসদ হিসাবে কী কী কাজ করেছেন, সেই খতিয়ানের মধ্যে উনি এই গ্রিনফিল্ড এয়ারপোর্টটাকে তুলে ধরেছেন। কিন্তু বাস্তবে সেই গ্রিনফিল্ড এয়ারপোর্টটা তখন থেকে কংগ্রেস দল সেটা প্রতিবাদ করে আসছিল। কারণ এই মানে ডলু চা বাগানের পার্শ্ববর্তী খড়িল চা বাগান, যেখানে আজকে 50 বছর ধরে এখানে খালি জায়গা, অ্যামেন্ডমেন্ট মানে খালি জায়গা, এখানে অনেক জায়গা ছিল খালি জায়গা, সেই জায়গাটাকে কাজে না লাগিয়ে একটা উন্নত মানের বাগান, ডলু চা বাগান, সেই চা বাগানটাকে নষ্ট করে আজকে কি উদ্দেশ্য ছিল যে এই জায়গাতেই মানে গ্রিনফিল্ড এয়ারপোর্ট বানানোর জন্য? আজকে তো গ্রিনফিল্ড এয়ারপোর্ট তো হবে না। মাঝখানে কি হলো যে আজকে ডলু চা বাগানের যে শ্রমিকরা ছিল, সেই শ্রমিকরা আজকে রুজি রুটি বন্ধ। আজকে ওনারা অন্যান্য বাগানে গিয়ে কাজ করতে হচ্ছে, অনেক শ্রমিক অর্ধাহারে জীবন কাটাতে হচ্ছে, অনেক শ্রমিকদের আজকে রুজি নেই।
এই সরকার কেন্দ্রে এবং রাজ্যে এই ডাবল ইঞ্জিনের সরকার, ওনারা নিজের স্বার্থে, ওনারা কোনোদিন জনসাধারণের চিন্তা ওনারা মাথায় করেন না। ওনারা নিজের স্বার্থ রক্ষা সিদ্ধির জন্য ওনাদের হয়তো অন্য কোনো উদ্দেশ্য ছিল যে গ্রিনফিল্ড এয়ারপোর্টের নামে ডলু চা বাগানকে দুইটা ডিভিশনকে খালি করে হয়তো কোনো ব্যক্তি মালিকানাধীন করা ওনাদের উদ্দেশ্য ছিল। না হলে এইভাবে এনভায়রনমেন্টের পারমিশন ছাড়া, এনভায়রনমেন্টের ক্লিয়ারেন্স ছাড়া হঠাৎ করে এখানে কি উদ্দেশ্য ছিল এই জায়গাতে বাগান নষ্ট করে, এটা মানে উন্নত মানের বাগানকে নষ্ট করে এই জায়গার মধ্যেই গ্রিনফিল্ড এয়ারপোর্ট বানানো কি মহৎ উদ্দেশ্য ছিল? ওনারা জানতেন নিশ্চয় যেটা আগামী দিনে একটা কোর্ট কেস হবে এবং মহামান্য আদালত সেটার উচিত মানে রায় দান করবেন, এবং সেইভাবেই আজকে রায় দান হয়েছে। আজকে যখন আমরা দেখি শিলচর শহরে যখন আজকে বৃষ্টির জলে, সামান্য বৃষ্টির জলে যখন মানুষ ঘর থেকে বের হতে পারে না, প্রত্যেকটা রাস্তাতে জল, প্রত্যেকটা ড্রেনের সিস্টেমে আজকে অবস্থা নেই। মানুষ ঘরের ভিতরে দুই দিনে বৃষ্টি হলে ঘরের ভিতরে জল ঢুকে যায়। মেডিকেল যেটা আমাদের emergency road, Silchar medical road, সেই রোডে দিয়ে যাতায়াত করা সম্ভব হয় না, ঘন্টার পর ঘন্টা ট্রাফিক সমস্যা। তখন ওনাদের এই যে জেসিবি কোথায় থাকে, এক্সকেভেটরগুলো কোথায় থাকে? তখন তো আমরা দেখি না যে যুদ্ধকালীন তৎপরতায় রাস্তা কাজ করতে বা যুদ্ধকালীন তৎপরতায় ড্রেন পরিষ্কার করতে। কিন্তু আজকে ডলু চা বাগানের সময় 200 এক্সকেভেটর কোথা থেকে এলো? এত কি সরকারের এবং মুখ্যমন্ত্রী এবং শিলচরের সাংসদের কি উদ্দেশ্য ছিল যে ডলু চা বাগানকে রাত্রে রাত্রে এখানে যুদ্ধকালীন পরিবেশে ওই চারা গাছগুলোকে নষ্ট করতে হবে এবং শ্রমিকদেরকে এখানে বাগান ছাড়া করতে হবে? যেভাবে নষ্ট করে ডলু চা বাগানকে যেভাবে নষ্ট করে গ্রিনফিল্ড এয়ারপোর্টের নামে 42 লক্ষ চারা গাছ নষ্ট করা হয়েছিল, আজকে যেসব সংস্থা সেটার জন্য আইনের দ্বারস্থ হয়েছিলেন, আমি তাদেরকে ধন্যবাদ জানাই। এবং মহামান্য সুপ্রিম কোর্ট কালকে যেভাবে মানে রায় দিয়েছেন, সেই রায়তে যেগুলো উল্লেখ করা হয়েছে, সেই জিনিসটা দেখে সাধারণ মানুষের মধ্যে অনেক প্রশ্ন, যেটা অনেক দিন ধরেই ছিল, যে আজকে এনভায়রনমেন্টাল ইম্প্যাক্ট, হ্যাঁ, এটা না জেনে, ওনাদের তার কাছ থেকে কোনো ক্লিয়ারেন্স না নিয়ে, এনভায়রনমেন্টাল ডিপার্টমেন্টে কোনো ধরনের কোনো ক্লিয়ারেন্স না নিয়ে কীভাবে এখানে রাতারাতি করে, কি মানে স্বার্থ সিদ্ধি করার জন্য রাতারাতি করে এখানে বুলডোজার লাগিয়ে বহির্জেলা থেকে পুলিশ এনে এখানে একটা যুদ্ধকালীন তৎপরতায় যেভাবে এখানে 42 লক্ষ চারা গাছ নষ্ট করা হয়েছিল, সেটা আজকে মহামান্য সুপ্রিম কোর্ট সেটা বিচার করে দেখেছেন যে এখানে কোনো এনভায়রনমেন্টাল সিস্টেমে কোনো ধরনের কোনো ক্লিয়ারেন্স নেওয়া হয়নি।
এবং কোর্ট তার রায়ের মধ্যে এটা পরিষ্কার করে দিয়েছেন যে 2022-এর মে মাসের আগে সেখানে এনভায়রনমেন্টের সিস্টেমের ক্লিয়ারেন্সটা নেওয়া উচিত ছিল। এই ডলু বাগানের যে 2500 শ্রমিক, তাদের কাছে যেন নিঃস্বার্থভাবে ক্ষমা চান। হ্যাঁ, এবং গ্রিনফিল্ড এয়ারপোর্ট হোক, সেটা আমরা চাই, শিলচরের উন্নতি আমরা চাই, কিন্তু গ্রিনফিল্ড এয়ারপোর্ট এই যে করিল বাগানে পরিত্যক্ত জমি আছে বা আরও অনেক পরিত্যক্ত জমি আছে, যেখানে গ্রিনফিল্ড এয়ারপোর্ট বানালে কোনো মানুষের, কোনো শ্রমিকের, কোনো এনভায়রনমেন্টের কোনো ক্ষতি হবে না, সেই সব জায়গাতে যেন গ্রিনফিল্ড বানানো হোক। যদি ওনাদের মহৎ উদ্দেশ্য থাকে যে এয়ারপোর্ট হওয়ার জন্য, তাহলে মানুষের অসুবিধা না করে, শ্রমিকের অসুবিধা না করে, আমার মানে এনভায়রনমেন্টের অসুবিধা না করে যেসব হাজার হাজার বিঘা পরিত্যক্ত জমি আছে, সেই জায়গাতে যেন মানে ইয়ে বানানো হয়, গ্রিনফিল্ড এয়ারপোর্ট বানানো হয়। 5 বছরের কার্যকালে যে উনি গ্রিনফিল্ড এয়ারপোর্ট বানিয়ে নিয়েছেন বলে ওনার ইয়েতে ইয়ে করেছেন, তা আজকে যদি উনি এত ক্রেডিট নিয়ে থাকেন, তো ডিসক্রেডিটটা ওনারই নিতে হবে। আজকে এই শ্রমিকদের চোখের জলের জন্য দায়ী সেই সাংসদ রাজদীপ রায়, সেটাও ওনার দায়ভার নিতে হবে। আজকে বিনা মানে পরিবেশ বিভাগের বিনা অনুমতিতে আজকে যে এখানে চারা গাছ ধ্বংস করা হচ্ছে, সেটার দায়ভার ওনার নিতে হবে। সেই 41 লক্ষ চারা গাছ যদি আমরা যদি মনে করি যে গাছেরও প্রাণ থাকে, তো সেই প্রাণহানির দায়টা রাজদীপ রায়ের নিতে হবে।
হাজার খানেক। এরার কাজ করার কোনো জায়গা নেই। এমনকি এরা সকালে উঠে ট্রাকে উঠে অন্য বাগানে যায় কাজ করতে এবং বাড়ি ফিরতে এরা রাত হয়ে যায়। এই কষ্টের মধ্যে এরা আছে এখানে। প্রথমে তো ছিল লালবাগের যেগুলা রেসিডেন্ট ছিল, এগুলা ভাঙা হবে না, এটা দরকার নেই। কিন্তু পরবর্তীকালে লালবাগের যারা শ্রমিকরা ছিলেন, যারা এটা সবাইকে উচ্ছেদ নোটিশ দেওয়া হয়েছে এবং বলা হয়েছে যে তোমাদেরকে 2.5 লক্ষ করে টাকা দেবে। এই শ্রমিকগুলা বিগত 30-40 বছরে তারা তাদের ঘর বানিয়েছে নিজে। বাগান কর্তৃপক্ষ তাদেরকে কোয়ার্টার দেওয়ার কথা, কিন্তু বাগান তাদেরকে বলেছে, "আমাদের পয়সা নেই, তোমরা নিজেরা নিজেরা বানাও।" তারা 20-25 লাখ টাকা এত বছরে খরচ করে ঘর বানিয়েছে, কিন্তু তাদেরকে কম্পেনসেশন দেওয়া হবে না। তাদেরকে উঠিয়ে অন্যত্র সরকার ঘর বানিয়ে 179 ফ্যামিলিকে সেখানে দিল। সেই জায়গাতে যে অবস্থা, সেই 179 এখানে এসেছে। একটা হায়ার সেকেন্ডারি স্কুলেরও এটা ইয়ে করেছে, সরকার দিয়েছে। 179 তার ফ্যামিলির জন্য একটা হায়ার সেকেন্ডারি চলে না। তখন শ্রমিকরা দাবি করেছিল যে আমাদের নিচ এরিয়া, নিচ লাইন যেটা বলে, নিচের দিকে, বাগানের নিচের দিকে, এখানে 450 থেকে 500 ফ্যামিলি আছে, আপনারা সেই জায়গাতে এই স্কুলটা করেন। সেটা তারা ডেপুটি কমিশনারের সঙ্গে দেখা করেছে এবং তাদের আপত্তি দিয়েছে যে তাদের সেই স্কুলটা সেখানে বানানোর জন্য। ডিসি মহোদয় জিনিসটা বন্ধ রেখে বলেছেন, আমি দেখি কি করা যায় সেটা নিয়ে। তো এই যে অবস্থা, আর যে চুক্তি হয়েছিল, আজকে এই তিন শ্রমিক ইউনিয়ন অন্তত একটা স্পষ্টীকরণ দেওয়ার দরকার ছিল। তাদের বকেয়া অনেক টাকা বাকি পড়ে আছে, সেইগুলো দিচ্ছে না এবং সেখানে কোনো এডিশনাল ওয়ার্কারও নেয় না। কারণ 2000-এর মতো যারা শ্রমিক আছে, তারা এখানে কাজ পায় না, বাইরে করে। পুরুষরা তো চলে যায় কোয়ারিতে কাজ করতে, মহিলারা অন্য জায়গায় যায়। তাদের যে অবস্থা, আপনারা একবার ময়নাগড় গিয়ে তাদের সঙ্গে আলাপ করলে শ্রমিকদের অবস্থা জানবেন কি অবস্থায় আছে। তাদের ন্যূনতম সুবিধা নেই, কোনো কিছু নেই, এই অবস্থাতে আছে। সরকারের যে এই কাণ্ডজ্ঞানহীন একটা কাজ, যেটা বহু সংগঠন থেকে প্রতিবাদ করা হয়েছে, কিন্তু সরকারের দমন নীতির জন্য সেগুলা ঠিকমতো হয়নি। অনেক শ্রমিক নেতাকে অ্যারেস্ট করা হয়েছে, অনেককে থ্রেট দেওয়া হয়েছে যে তোমরা এখানে যেতে পারবে না। আমি একটা মিটিং করার কথা ছিল, তারপরে যাকে দায়িত্ব দিয়েছিলাম, পুলিশ তাকে ফোন করে, "তুই মিটিং করতে পারবে না।" "কি মিটিং? তোর এগেনস্টে কেস হবে।" এই ভয় পেয়ে বাদ দিয়েছে। আমিও দেখলাম যে এইভাবে গিয়ে ওপেন মিটিং করাটা ঠিক। পত্র পত্রিকার হেডলাইন ডলু চা বাগানের সুপ্রিম কোর্টের রায়টা, আমরা এই রায়টাকে স্বাগত জানাই। কারণ বিগত কিছুদিন ধরে এমনভাবে প্রশাসন এটাকে করেছে যে বাইরে কোনো পলিটিক্যাল নেতাদেরকে যেতে দেয় নাই, কোনো সভা সমিতি করতে দেয় নাই। আমাদের স্টেটের আমাদের দলীয় নেতারা এসেছিলেন, তাদেরকেও বন্ধ করা হয়েছে, যাতে এই শ্রমিকদের সঙ্গে যোগাযোগ না রাখে। কিন্তু যেটা সত্যি এটা প্রকাশ পেয়ে গেল আজকে পত্রিকা এবং মহামান্য সুপ্রিম কোর্টের যে রায়। দেখুন, এখানকার যে শ্রমিকদের যেসব ইউনিয়ন ছিল, তিনটা ইউনিয়ন এদের সঙ্গে চুক্তি হয়েছে। সেই চুক্তি অনুযায়ী কিছুই হয় নাই, কোনো একটা কাজ হয় নাই। দ্বিতীয়ত, প্রথম যেভাবে জায়গা নেওয়া হয়েছিল, তার পরবর্তীকালে আবার আসলো এইভাবে হবে না, আরো 2500 বিঘা লাগে। এই অবস্থাতে এখানে প্রায় 1700 স্থায়ী ইয়ে ছিল শ্রমিক, সঙ্গে তাদের সঙ্গে যোগাযোগ হয়েছে ইলেকশন আগে থেকে। তাদের যে দুরবস্থা, এরা মানে এরাই এখানকার, তাদের পূর্বপুরুষ এসেছে 150 বছর আগে এখানে। এখানে এসে একটা জিনিস হলো তাদের মাটির অধিকার নেই। এই জিনিসটা অন্তত সরকারের তাদের মাটির অধিকার দেওয়া, তাদের নামে জায়গা অ্যালটমেন্ট করা উচিত ছিল, তাদেরকে পার্মানেন্ট একটা ব্যবস্থা করে দেওয়া উচিত ছিল। সেই জিনিস হচ্ছে না। এখানে একটা ভয়াবহ অবস্থা আছে। আর ডলুর যে জায়গা, বাকি জায়গা রয়েছে, চুক্তি মতে শুনেছিলাম।
বিশেষ করে এই ডলু বাগানের চারা গাছ যখন প্রায় 200 এক্সকাভেটর দিয়ে চারাগুলা উঠানো হয় এবং উঠানোর পরবর্তী সময়ে আমাদের ভারতের সিভিল এভিয়েশন মিনিস্ট্রিতে যখন জানতে চাওয়া হয় যে এই যে জায়গাটা, যে জায়গাতে এয়ারপোর্টের ব্যাপারে আমরা প্রস্তুতি নিচ্ছি, ওই ব্যাপারে সিভিল এভিয়েশন থেকে কোনো রকম পারমিশন আছেনি বা কোনো ওইখান থেকে কোনো ছাড়পত্র দেওয়া হয়েছে কিনা। তো আমরা যতটুকু জানি, civil aviation minister mister Jyotiraditya Scindia তখন বলেছে যে ওই ব্যাপারে আমাদের এই মিনিস্ট্রিতে কোনো ইনফরমেশনই নেই। তো আমার সভাপতি মহাশয় যেটা বলেছেন, আমারও প্রশ্ন যে যে জায়গাতে এই airport civil aviation ministry থেকে হয়, ওই মিনিস্ট্রিতে তখনই এই ব্যাপারে কোনো ছাড়পত্র বা তথ্য ছিল না। তারপরে রাতারাতি এরকমভাবে একটা প্রতিষ্ঠিত বাগানকে ধ্বংস করার উদ্দেশ্যটা কি? আমরা যতটুকু দেখতে পাচ্ছি, এই যে বর্তমান সরকার সম্পূর্ণ শিল্প বিরোধী এবং শ্রমিক বিরোধী, এটার কিছু প্রমাণ আমরা দেখতে পেরেছি। বিশেষ করে বাগানগুলার, বাগানের যে শ্রমিকরা, তাদের যেভাবে বঞ্চনা করা হচ্ছে, আজকে তাদের মজুরির ক্ষেত্রেও আমরা দেখেছি আমাদের ব্রহ্মপুত্র ভ্যালিতে যেখানে 350, আর আমাদের এখানে প্রায় 190, 210, 220। সুতরাং আমাদের আজকের দিনে এই শ্রমিক ভাই যারা আছে, যারা আজকের দিনে তারা অর্ধাহারে অনাহারে দিন যাপন করছে, আমরা জেলা কংগ্রেসের পক্ষ থেকে আমরা ওনাদের পাশে আছি, পাশে থাকব। এবং বিশেষ করে আজকের দিনে আপনাদের মাধ্যমে আমাদের প্রশ্ন যে আজকের দিনে এইভাবে যে একটা সুন্দর বাগানকে ধ্বংস করা হচ্ছে, কার স্বার্থে করা হচ্ছে, এটা আমাদের প্রশ্ন।
আজকে বিষয়টা হচ্ছে, যেভাবে মহামহিম সুপ্রিম কোর্ট ডলুতে প্রস্তাবিত গ্রিনফিল্ড এয়ারপোর্টের উপর একটা রায় দিয়েছে এবং ফাইনাল রায় দিয়েছে, ভার্ডিক্ট দিয়েছে। সেটার উপরে আজকে আমাদের জেলার নেতৃত্ব আপনার সম্মুখে কিছু তথ্য তুলে ধরবেন। সাথেই যেভাবে চা শ্রমিকদেরকে বঞ্চিত করে অনাহারে অর্ধাহারে আজকে ওরা দিন কাটাচ্ছে এবং পুলিশ লেলিয়ে, বুলডোজার চালিয়ে, জেসিবি লাগিয়ে শ্রমিকদেরকে ক্রিমিনাল হিসাবে প্রমাণ করে যারা আজকে ঢাকঢোল বাজিয়ে বলেছিল যে গ্রিনফিল্ড এয়ারপোর্ট হবে, আজকে ওদের মুখে কালি মেখে মহামহিম সুপ্রিম কোর্ট যে রায়টি দিয়েছে, আমরা সেই রায়টিকে স্বাগত জানাচ্ছি। পরবর্তীতে আমাদের জেলা সভাপতি আছেন, আমাদের বড়খলা সমষ্টি বিধায়ক, যেখানে গ্রিনফিল্ড এয়ারপোর্ট প্রস্তাবিত করা হয়েছে, বিধায়ক উনিও বলবেন। তাই পরবর্তীতে আমি জেলা সভাপতি বলছি আপনাদের সম্মুখে।